বিশ বছরেও সংস্কার হয়নি কক্সবাজার পেকুয়ার মগনামার জেটি ঘাটটি। জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ জেটি দিয়ে পারাপার হচ্ছেন কুতুবদিয়ার তিন লক্ষ বাসিন্দা। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দ্বীপবাসী দীর্ঘদিন থেকে জেটি সংস্কারের দাবি করে আসলেও কর্তৃপক্ষ আমলে নেয়নি। দেশের দক্ষিণের একমাত্র দ্বীপ উপজেলা কক্সবাজারের কুতুবদিয়া পারাপারের জন্য উনিশশো নব্বই সালে পেকুয়া উপজেলার মগনামা ইউনিয়নে জেটি ঘাটটি স্থাপন করেন পানি উন্নয়ন বোর্ড। পরে দুই হাজার চার সালে দুইশো গজ দূরে সরু একটি ব্রিজ নির্মাণ করা হয়। অকেজো হয়ে পড়ে চারপাশের রেলিং। এই জেটির প্রায় সব কয়টি প্লেয়ার ভেঙে যায়। এই সব প্লেয়ারের কংক্রিট সরে গিয়ে ভেতরে লোহার রডগুলো দেখা যাচ্ছে। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। হতে পারে কুতুবদিয়ার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। বিগত বিশ বছর থেকে সংস্কার বা কোনো মেরামত না হওয়ায় জরাজীর্ণ ও চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে জেটি ঘাটটি। ভাঙা জরাজীর্ণ হয়ে পড়া জেটি ঘাট দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে এই দ্বীপ অঞ্চলের মানুষ।
এই যে এটা নির্মাণ হওয়ার পর থেকে আজ পর্যন্ত এখানে সংস্কার হয় নাই। আমরা আমরা চাচ্ছি এটা সংস্কার হোক, এটা নিয়ে আমরা অনেক ঝুঁকিপূর্ণ আছি। এটা যদি সংস্কার হয়, আমি মনে করবো এটা পেকুয়া চৌকির মধ্যে এটা একটা আমার মনে হয় বিকেল টাইমে হলে বোঝা যায় এটা একটা নান্দনিক স্পট, এটা আমার মনে হয় ট্যুরিজম এলাকা। বিকেল টাইমে এখানে অনেক মানুষ ভিড় করে। তো আমরা চাচ্ছি এটা যদি সংস্কার হয় অনেক মানুষের সুন্দর।
সরকারের প্রতি বছর কোটি কোটি টাকার রাজস্ব আদায় করলেও সংস্কার বা মেরামতের বেলায় নাই কোনো উদ্যোগ। এই দ্বীপবাসী দীর্ঘদিন থেকে জেটি সংস্কারের দাবি করে আসলেও হয়নি সংস্কারের কোনো কার্যক্রম। তাই দ্রুত সংস্কারের দাবি জানান এই দ্বীপ অঞ্চলের লোকজন।
এই ঘাটটা জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে, এখানে মানুষ চলাচল করতে খুবই মানে দুর্ভোগ পোহাতে হবে, অর্থাৎ এটাই অবস্থা হয়ে গেছে, হয়তো যে কোনো মুহূর্তে এই ঘাটটা ভেঙে যেতে পারে। আমি সরকারের কাছে এটা আবেদন করব যে দ্রুত এই ঘাটটা যেন সংস্কার করে।
বিশ বছর আগে এই জেটিটা নির্মাণ করা ছিল, এরপর থেকে কোনো উন্নয়ন বা সংস্কার হয়নি। প্রতিদিন হাজার হাজার লোক যাতায়াত হচ্ছে এই জেটি দিয়ে। এই জেটিটা বর্তমানে জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা।
আজ থেকে বিশ বছর আগে বিএনপি সরকারের আমলে সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের যে এই জেটিটা নির্মাণ করেছিল, এরপর থেকে এরপর থেকে কোনো উন্নয়নের কাজ হয় নাই। প্রতিদিন দৈনিক হাজার হাজার লোক যাতায়াত হচ্ছে, সেই হিসাবে কোনো উন্নয়ন কাজ কাজ হয় নাই এবং এই জেটিটা বর্তমানে খুব জরাজীর্ণ অবস্থায়, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি সরকারের কাছে বিনীত আবেদন করছি, দ্রুত সময়ের মধ্যে এই জেটিটা যেন সংস্কার করে।
মগনামা জেটি ঘাট দীর্ঘদিন মেরামত না করার ফলে জরাজীর্ণ রয়েছে। ঘাটটি পরিদর্শন করেন জেলা প্রশাসক ও জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা। পরিদর্শন শেষে নির্বাহী কর্মকর্তা বলেন, আগামী অর্থ বছরের প্রকল্পের মাধ্যমে মেরামত করে দেবে এই জেটি ঘাটটি।
পেকুয়া উপজেলার মগনামা ফেরিঘাট জেটিঘাট, যেটি দীর্ঘদিন মেরামত না করার ফলে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। বিগত একত্রিশ তারিখ একত্রিশে মে জেলা প্রশাসক মহোদয় এটি পরিদর্শন করেন। আমি একটু বলে রাখি, এর পূর্বে বিগত পাঁচ ছয়টি উন্নয়ন সমন্বয় সভায় আমি বিষয়টি উপস্থাপন করি এবং বারবার বলার পরে স্যার আরেকটা প্রোগ্রামে আসছিলেন। একই সাথে আমি এটি জেলা প্রশাসক মহোদয়কে এটা পরিদর্শন করাই এবং স্যার তাৎক্ষণিক একটা প্রস্তাব প্রেরণের জন্য জেলা পরিষদের যে প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন ওনার সাথে কথা বলেন এবং এটা আগামী অর্থ বছরে কিভাবে করে মেরামত করা যায় এ বিষয়ে এই ঢাকা থেকে একটি পরিদর্শন টিম এসেছেন স্থানীয় সরকার বিভাগ থেকে এবং তারা আগামী অর্থ বছরে এটি একটি বড় প্রকল্পের মাধ্যমে এটি মেরামত করে দিবেন বলে আশ্বস্ত করেছেন।
দ্রুত সংস্কার হবে জরাজীর্ণ জেটি ঘাট, নিরাপদে পার হবে দ্বীপবাসী, এমন আশার প্রতিফলন ঘটবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা সকলের। কক্সবাজার পেকুয়া থেকে নিজস্ব প্রতিনিধি, দিগন্ত টিভি।